আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় বন্ধুরা, আমার হাতে এই যে গাছটি দেখছেন, এটা হলো করবি ফুল গাছ। এটা কিন্তু খুব বিষাক্ত গাছ, আপনাদেরকে আগেই বললাম। এটা কিন্তু কোনো হাঁস মুরগি বা গরু ছাগল বা কোনো মানুষের যদি খেয়ে থাকে তাহলে কিন্তু তার সমস্যা আছে, কোনো সমস্যা, এমনকি মৃত্যু হতে পারে। কেন দিলাম আপনাদেরকে, দেখালাম কেন? গাছ পরিচিত হওয়া ভালো। এ দেখেন গাছের ফল, ফুল নাই এখন, আর ফুলের সময় না, ফুল নাই গাছে, এখন শুধু ফল। এবং পাতা দেখেন খেজুর পাতার মতন লাগে দেখতে, অনেকে চিনেন অনেকে চিনেন না। এটা কিন্তু নাম করবি ফুল গাছ। এর ফুলগুলো হয় মাইকের সঙ্গের মতন, হলুদ কালারের হয়, লাল কালারের হয়, কমলা কালারের হয়, বিভিন্ন বিভিন্ন জাতের গাছ আছে, বিভিন্ন ধরনের ফুল হয়, ফলও বিভিন্ন ধরনের হয়। ভালো করে চেনেন আগে, তারপরে পরিচয় দিচ্ছি। আমি এদি একসময় ওষুধ বানাতাম, বানায় মানুষকে দিতাম, এখন আর বানাই না। কারণ হচ্ছে এখন মানুষ হলো অন্য ওষুধে বিশ্বাসী, তাই আর কি দিই না। তো আপনাদের দিয়ে দিচ্ছি, ভালো করে দেখেন। প্রথমত আপনার শরীরের জন্য কি কাজ করবে। প্রথমত যাদের সিবলিস আছে, সিবলিস সিবলিস হয়ে যৌন অঙ্গে যাদের ঘা হয়ে গেছে, বহু ডাক্তার কবিরাজ এ পর্যন্ত দেখাইছেন, কোনো ডাক্তার আপনার এই সিবলিস কমাইতে পারে নাই। ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে বলছি, আপনি যদি নিজে তৈরি করে লাগাইতে পারেন ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন আল্লাহ পাকের অশেষ রহমতে। তা বেশি দিন লাগবে না, আপনি দুই তিনবার পাঁচবার লাগালে ইনশাল্লাহ যত পুরাতনই সিবলিস হোক না কেন ইনশাল্লাহ কমে যাবে। কিভাবে লাগাবেন, কি লাগাবেন, এই গাছ আপনি খোঁজ করে, আপনি না চিনলেও মানুষ দিয়ে চিনিয়ে নেবেন, যারা চেনে তাদেরকে চিনিয়ে নেবেন। আবার নিজে মাতব্বারি করে চিনলেন না, এক গাছ লাগাতে আর এক গাছ লাগাইলেন, ক্ষতি হইতে পারে কিন্তু। এটার নাম কিন্তু আপনার করবি ফুল গাছ, ভালো করে মনে রাখবেন, করবি ফুল গাছ। এই গাছের গোড়ায় যাবেন, যে এই গাছের গোড়ার থেকে কিছু ছাল আনবেন, ছাল আনে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে যে সময় আপনি বাটবেন এই সময় আপনার নাকটাকে বাঁধতে রাখবেন, কারণ নাকে যদি আপনার এর গ্যাস যায় তাও নাকের থেকে রক্ত বেরোতে পারে। কিন্তু এ কিন্তু খুব বিষাক্ত গাছ, আমি বহুতবার এতে ওষুধ বানাইছি, আমার জানা আছে। ভালো করে পেস্ট তৈরি করবেন, ভালো করে পেস্ট তৈরি করে আপনার যেখানে সিফলিসে ক্ষত হয়েছে, ঘা হয়ে গেছে, ঠিক সেইখানটা ভালো করে প্রলেপ দিয়ে দিবেন। ইনশাল্লাহ ভয়ের কিছু নাই। রাত্রেবেলা দিবেন, সকালবেলা পরিষ্কার করে ফেলবেন। এইভাবে আপনি মাত্র তিন দিন লাগান, তিন দিনই আপনার সিফলিস আল্লাহ পাকের রহমত ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর যাদের অনেক সময় আপনার ভল্লায় কামড়ায়, ভীমরুলে কামড়ায়, তারপরে আপনার বিষাক্ত পোকামাকড় যাকে বিষে আছে, সেলা আছে, অনেক সময় কামড় দিয়ে বসে, খুব যন্ত্রণা, খুব যন্ত্রণা, যন্ত্রণা আপনি অস্থির হয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি এই গাছের একেবারে কচি পাতাগুলো নেবেন। এই কচি পাতাগুলো নিয়ে ভালো করে বাইটে একেবারে পেস্ট তৈরি করে ফেলবেন। এই যে পাতাগুলো, এগুলো নেবেন, পেস্ট তৈরি করে এই পেস্ট আপনার ওইখানটায় পারলে লাগা দিবেন। আর যদি তা সম্ভব না হয়, ভয় লাগে আপনাদের, তাহলে এই কিছু দশ পনেরো বিশটা পাতা নিলেন, এটা এক গ্লাস পানি নিলেন, পানি নিয়ে এই পানির সাথে ভালো করে এটা সিদ্ধ করে ফেলেন। সিদ্ধ করে তারপরে পানিটা সেঁকে নিয়ে ওই জায়গাটা আপনি আস্তে আস্তে, পানি যখন একটু ঠান্ডা হয় তখন সে অবস্থায় আস্তে আস্তে ঢালুন। ইনশাল্লাহ দেখবেন যে দুই চার মিনিটের মধ্যে যত বড় যন্ত্রণা হোক না কোনো কমে যাবে। তবে মনে রাখবেন, গাছটা এখন তো খুব বিষাক্ত, আপনি নিজেও খাবেন না এবং অন্যকেও খাওয়াবেন না, বাড়িতে আনে কিন্তু রাখবেন না। যদি রাখেন কচি গাছা বাচ্চা কাছা যদি কোনো সময় কোনো খাদ একটা পাতা যদি গালে দিয়ে চাবায় বসে, তাহলে কিন্তু বাচ্চার সমস্যা হতে পারে। সবাইকে বললাম ভালো করে জানবেন, ভালো করে জেনে তারপরে ব্যবহার করবেন। সিফলিস যাদের আছে তিন দিনে ইনশাল্লাহ যত কঠিন বড়ই হোক না কোনো ঘা পাঁচড়া হয়ে গেছে শরীরে, ইনশাল্লাহ তিন দিনের ভিতরে সিফলিস ভালো হয়ে যাবে। আর যাদের বারো মাস ঘা পাঁচড়া অনার্গ সবসময় চুলকানি থাকা শরীরে, তাদের জন্য এটা কঠিন একটা ওষুধ আমি আগে তৈরি করতাম। কীভাবে তৈরি মানে আপনারা ব্যবহার করবেন, ব্যবহারটা বলে দিই। এই পাতা যতটুকু নেবেন ততটুকু নেবেন আপনি দুবলা বনের রস। এই পাতা এবং দুবলা দুটোর সময় নেবেন, আলাদাভাবে আপনি ই করবেন, আলাদাভাবে আপনি রস করে করে আলাদা রাখবেন। তিলের তেল নেবেন, তিলের তেল একশো গ্রাম নেন, দুশো গ্রাম নেন, যা আপনার পরিমাণ মতন লাগে। যে নিয়ে তিলের তেল যখন জালে দেবেন, জালে দেওয়ার পরে যখন ফুটে একেবারেই হয়ে যাবে, আপনার অর্ধেকটার কাছাকাছি চলে আসবে, তখন আপনি এই রস, দুবলোর রস এবং এই করুরি পাতার রস দুটো একসাথে আপনি উনানে চড়া দেবেন। চড়া দেওয়ার পরে কিন্তু একটা গেজা গেজা ভাব হবে। যখন গেজাটা ভাব হয়ে যাবে তখন আপনি দেখবেন যে একটা গন্ধ এসে গেছে, তখন আপনি নাক বাঁধতে নেবেন। কিন্তু নাক না বাঁধতে নিলে কিন্তু আপনার রক্ত বেরোতে পারে নাকের থেকে। ভালো করে বলি, বারবার বলি, খেয়াল করে নেবেন। নিয়ে নামাবেন, নামাজ শেখে একটা কাঁচের শিশি ভরে রাখবেন। কাঁচের শিশি ভরে রেখে আস্তে আস্তে আপনার যেখানে চুলকানি ঘা পাচড়া আছে সেখানে তেলটা আস্তে আস্তে করে মাখবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি দুই তিন দিন মাখলে বুঝতে পারবেন। দাঁত একজিমা যাদের আছে, পুরনো ঘা পাচড়া আছে, তেলটা আপনি আস্তে আস্তে মাখবেন। প্রত্যেকদিন দুবেলা পারেন, তিন বেলা পারেন, যেভাবে হলো মাখেন। ইনশাল্লাহ দেখবেন যে মাখছেন, সারা শুরু করে দিচ্ছে। আমি আগে একসময় দিতাম মানুষকে তৈরি করে, এখন আর করি না ভাই। আমার কাছে কেউ বলবেন না, কমেন্ট করবেন না, আমি কিন্তু দিতে পারবো না। নিজেরা তৈরি করে খান, নিজেরা তৈরি করে ব্যবহার করুন, লাগান। খাওয়া না, ভুল বলেছি, নিজেরা তৈরি করে ব্যবহার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি শেয়ার করবেন, লাইক করবেন, আর পারলে আমার জন্য একটু সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।